সিললেটার কালারটা কেমন সিললেটের কালারটা এখন দেখে নিন আমরা রোল খুলতেছি তো রোলটা খোলার সময় সেলুলেট কভারটা আপনাদেরকে দেখে এই দেখতেছেন এটা কালারটা দেখতেছেন অনেকে বলেন এটা কালার কেমন এটার কালার হচ্ছে পানি কালার এই যে দেখতেছেন আমরা পুরোটা খুলতেছি এবং ডেলিভারি দেওয়ার জন্য আর কি তো যারা হচ্ছে এগুলি অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দি জিরো ওয়ান এইট সেভেন জিরো টু এইট ফোর ফাইভ নাইন জিরো এই নাম্বারে অর্ডার করতে পারেন এগুলি অর্ডার করার জন্য দেখতেছেন এটা হচ্ছে ওয়ান এম এম থিকনেস ওয়ান এম এমটা একটু যে দেখে আপনাদেরকে ওয়ান এম এম টু এক কম মোটা হয় এই যে দেখেন এটা কম মোটা এটা ওয়ান এম এম আবার ওয়ান মিলিতে এক করে আছে টু মিলি ওটা আরও বেশি ঠিক আছে দেখেন দেখছেন এটা কালারটা কিন্তু একদম ক্লিয়ার হ্যাঁ কালারটা একদমই ক্লিয়ার অনেকে আবার ভাবেন কালারটা কেমন ওই যে দেখেন মধ্যে ভিতরে একটা রোল আছে ওটাও কিন্তু দেখা যাচ্ছে হ্যাঁ